আপনাদেরকে এখন একটা দেখাবো একটা নার্সারি, বাড়ির আঙ্গিনায় খুব সুন্দর একটা নার্সারি করতে পারেন। এই দেখুন, আপনারা দেখতে থাকুন। আপনাদেরকে একটা নার্সারি কত সুন্দর করে করা যায়, কত লাভজনক নার্সারি। আপনারা ইচ্ছা করলে এরকম একটা নার্সারি করতে পারেন। বিভিন্ন ধরনের ফুল, বিভিন্ন ধরনের বাড়ির বারান্দায়, বাড়ির আঙ্গিনায়, ছাদে, বাড়ির দেয়ালে এভাবে আপনারা সৌন্দর্য বর্ধন করতে পারেন। দেখতে পাচ্ছেন একটা নার্সারি, অল্প জায়গায় খুব সুন্দর একটা নার্সারি করা যায়। এটা দেখুন, এখানে সব ধরনের উদ্ভিজ গাছ আছে এবং অনেক ঔষধি গাছও পাওয়া যায়। আপনারা এই নার্সারির চারার ব্যাপক চাহিদা, আপনারা ইচ্ছা করলে এই বুদ্ধিটা খাটাতে পারেন এবং ভালো অর্থ উপার্জন করতে পারেন। এই যে দেখুন একটা ছোট গাছে লিচু আসছে। এই দেখুন আপনারা খুব সুন্দর লিচু অল্প টবের ভিতরে আপনারা ইচ্ছা করে লাগাতে পারেন, ছাদের ভিতরে লাগাতে পারেন। এই যেখানে কলম করা হয়েছে আম গাছে, হ্যাঁ এরকম করে আপনারা কলম করতে পারেন। অন্য জাতের একটা সায়ন মাতৃগাছের সাথে হ্যাঁ জোড়া লাগিয়ে কলম করতে করতে পারেন। যদি আপনারা কলম করার পদ্ধতি জানতে চান আপনারা কমেন্টে জানাবেন, আমরা আপনাদেরকে।
সামনে সামনে হ্যাঁ।
আপনারা যদি এরকম কলম করতে চান তাহলে আপনারা কমেন্টে জানাবেন, আপনাদেরকে আরেকটা ভিডিও করে কলম করার পদ্ধতি দেখাবো। দেখতে পাচ্ছেন খুব সুন্দর নার্সারি। এই যে ডালিম গাছ, এটা বলে আমরা আনার গাছ। আপনারা ছাদের মধ্যে ডালিম গাছ করতে পারেন। যে দেখেন বালতির মধ্যে অনেকগুলো অল্প বয়সে অনেক অল্প সময়ে অনেক ডালিম আসছে, দেখতে পাচ্ছেন। আসলে যত্নই রত্ন মিলে, আপনারা যত্ন করবেন, আপনারা সেটার ফল ভোগ করবেন। অনেক সুন্দর বাগান, খুব অল্প জায়গায় আপনারা দেখেন খুব সুন্দর একটা নার্সারি। আপনারা নার্সারি করে অর্থ উপার্জন করতে পারবেন। আপনারা সবসময় সাথে থাকুন, উৎসাহ দিন, আপনাদেরকে আরও অনেক নতুন নতুন ভিডিও পাঠাবো। ধন্যবাদ, ভালো থাকবেন।